সকালবেলা ভারতীয় প্রধানমন্ত্রীর বাসভবন লোক কল্যাণ মার্গ। আকাশে সোনালি আলো ছড়িয়ে পড়েছে, কিন্তু চারপাশ নিস্তব্ধ। বাতাসে সাদা গোলাপের হালকা গন্ধ বাড়ছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার ব্যক্তিগত উদ্যানে ধীর পায়ে হাঁটছেন। সাদা কুর্তা ও পাজামার উপর এখনো যোগব্যায়ামের ঘাম লেগে আছে, কিন্তু তার মুখে চাপা এক অস্বস্তি, যেন অজানা কোনো আশঙ্কা বুকের ভিতর ধাক্কা দিচ্ছে। তিনি আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখেন, তার বিশ্ব নেতাদের ভাবমূর্তি যেন কাচের ঘরের বন্দী তিনি। বিশ্বের নেতা, পৃথিবীর গুরু, ভিশন 2047-এর স্থপতি, কিন্তু তার নিজের প্রতিবেশীরা, ভারতের চারপাশের দেশগুলো। কিছুদিন ধরে কূটনীতিক মহলে গুঞ্জন, বাংলাদেশ ও পাকিস্তান চীনের প্রত্যক্ষ সমর্থনে ভারতের বাইরে একটি নতুন জোট গঠন করেছে। টিআরটি ওয়ার্ল্ডের প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশ ও পাকিস্তান বর্তমানে একটি নতুন সার গঠনের আলোচনা চালাচ্ছে। সেখানে ভারতের বদলে নেতৃত্ব দিবে চীন ও এ উদ্যোগের মূল লক্ষ্য দক্ষিণ এশিয়া ভারতের একচ্ছত্র আধিপত্য ভেঙে নতুন শক্তির আবির্ভাব ঘটানোর। প্রতিবেদনে আরও বলা হয়েছে, ঢাকা ও ইসলামাবাদ এ নিয়ে নিয়মিত আলোচনায় বসছে, আর বেইজিং পর্দার আড়াল থেকে এ উদ্যোগকে ত্বরান্বিত করেছে। পতিত স্বৈরাচার শেখ হাসিনার সরকার এতদিন ভারতকে যেরকম সুযোগ সুবিধা দিয়েছে, সবচেয়ে বড় কৌশলগত মিত্র হিসেবে দেখে এসেছে, কিন্তু বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনৈতিক বাস্তবতার বদলে গেছে। অর্থনৈতিক প্রবৃদ্ধি, অবকাঠামোর উন্নয়ন এবং আন্তর্জাতিক বাণিজ্যে বৈচিত্র্য আনতে এখন ঢাকার ভারত কেন্দ্রিক পররাষ্ট্রনীতি থেকে দূরে সরে আছে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, আমাদের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস স্পষ্ট জানিয়ে দিয়েছেন, আমরা দক্ষিণ এশিয়া এমন একটি অর্থনৈতিক ব্লক গড়তে চাই যা ইউরোপীয় ইউনিয়নের মতো কাজ করবে। নরেন্দ্র মোদী নিজেকে এক বিশ্বনেতা ভাবতে ভালোবাসেন, কিন্তু তা কখনোই এই সম্ভব হয়নি বা হবে না। তিনি ব্রিটেনের রাজপ্রাসাদে গিয়েছেন, আমেরিকার বিশাল সংবর্ধনা পেয়েছেন, রাশিয়ার প্রেসিডেন্ট তাকে বন্ধুর মতো আলিঙ্গন করে বুকে টেনে নিয়েছেন। কিন্তু তার নিজের প্রতিবেশী দেশগুলো বাংলাদেশ, পাকিস্তান, নেপাল, শ্রীলঙ্কা কেউ তাকে চাইছে না। এটা যেমন সত্য, এটাই পরিণতি। এ সত্য মোদির মনের ভিতর কাঁটার মতো বেঁধেছে।
ভারতের এক প্রবীণ কূটনীতিক স্বীকার করেছেন, আমরা যদি এখন কৌশল না বদলাই, তাহলে দক্ষিণ এশিয়ার নেতৃত্ব পুরোপুরি চীনের হাতে চলে যাবে। পাকিস্তান ও বাংলাদেশ একসঙ্গে এগিয়ে যাচ্ছে, যা ভারতের জন্য বড় চ্যালেঞ্জ। প্রধানমন্ত্রীর বাসভবনে মোদি চুপচাপ হাঁটতে থাকেন। পাশের লনে দাঁড়িয়ে থাকা এসপিজি কমান্ডারদের দৃষ্টি তার দিকে। দূরে কাক ডাকছে, মাথার মধ্যে শব্দগুলো ঘুরপাক খায়। নতুন ব্লক, নতুন জোট, ভারতবিহীন দক্ষিণ এশিয়ার। মোদি রাগে কাঁপতে থাকে, হাত মুঠো করে ফেলেন, এ হতে দেওয়া যায় না। তবে প্রশ্ন একটাই, তখন তিনি কি করবেন? তখন মোদি সরকার কি করবেন, এটাই দেখার বিষয়। আপনারা সামনে দেখতে থাকুন এই মোদি আসলে কি চায়, তার পরিণতি কি হতে পারে।